নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো কন্যা রাশি সেপ্টেম্বর মাস কী কী শুভ কর্ম হবে, অর্থ কর্ম ব্যবসা কেমন যাবে, দাম্পত্য জীবন কেমন যাবে, প্রেম, স্বাস্থ্য এবং টাকা পয়সা কেমন আসবে এই সেপ্টেম্বর মাসে, এবং আপনার জীবনযাত্রার মান সেপ্টেম্বর মাসে কী হতে চলেছে তারই বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করবেন এবং অবশ্যই অলে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। চলে আসছি কন্যা রাশি সেপ্টেম্বর মাস। প্রথমেই আসছি অর্থনৈতিক অবস্থা। অর্থনৈতিক অবস্থা কেমন যাবে? আমরা দ্বিতীয় ঘর থেকে অর্থনৈতিক অবস্থা বিবেচনা করি। এই ঘরের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্র বর্তমানে আপনাদের দ্বাদশ ঘরে অবস্থান করছে। অবশ্য কিছুদিন পরেই লগ্নে অবস্থান করবে। ফলে এই সময় এই কন্যা রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে যে খরচের পরিমাণ অনেক বাড়বে। ভাতা ভগ্নী তাদের প্রতি আপনাদের খরচ হবে। সেই খরচটা দেখা যাচ্ছে যে কিভাবে হবে না, ভাতা ভগ্নির পিছনের খরচটা হবে এবং আপনারা এই ঘরের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। ফলে আপনারা সচরাচর সোজাসুজি কথা বলে ফেলবেন এবং কারো দুঃখ দেখে সহ্য করতে পারবেন না, মুখের উপরে বলে দেবেন যে আমি খরচটা করব, এইভাবে কিন্তু খরচ করে ফেলবেন। ভাতা ভগ্নীদের আর্থিক সাহায্য করতে গিয়ে আপনি কিন্তু অর্থনৈতিক অবস্থা আপনার দুর্বল করবেন। তাছাড়াও যাদের চোখের রোগ, মাথার রোগ আছে, দাঁতের রোগ, মুখমণ্ডলের রোগ, তাদের ক্ষেত্রেও কিন্তু বলছি এই সমস্ত রোগের দিকে আপনারা একটু সচেতন হন, কারণ এই সমস্ত জায়গায় কিন্তু আপনাদের খরচটা হবে। দ্বাদশপতি শুক্র এখন আপনাদের 12 অর্থাৎ দ্বাদশ ঘরে, দ্বিতীয় পতি দ্বাদশ ঘরে, ফলে ব্যয়টা হবে আপনাদের কিন্তু এই সময় যে ব্যবসা করছেন, চাকরি করছেন, সেই সমস্ত জায়গায় বিভিন্ন দিকে আপনারা কিন্তু খরচ করে ফেলবেন। কাউকে সাহায্য করছেন, সাহায্য করতে গিয়ে কিন্তু খরচ করবেন। ফলে একটু সাবধানে চলাচল করুন, যাতে করে খরচটা একটু কমানো যায়। খরচ না কমাতে পারলে কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যয়ের পরিমাণ খুব বেড়ে যাবে। আয় যেখান থেকে আসছিল সেইখানে আপনারা কথাবার্তার মধ্যে একটু সংযত ভাব রাখুন, না হলে কিন্তু সেই আয়ের জায়গাটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। কথাবার্তার মধ্যে আপনারা মার্জিত ভাব রাখলেই তবেই কিন্তু আপনারা সেই জায়গাটাকে উদ্ধার করতে পারবেন। ভাতা ভগ্নির অবস্থা যথেষ্ট ভালো থাকবে, তারা আপনাদের যেহেতু সাহায্য পাবে সেই জন্য আপনারা কিন্তু আপনাদের প্রতি তারা সহৃদয় থাকবে। ভাতা ভগ্নি আপনাদের খুব ভালোবাসবে, আপনারাও কিন্তু তার প্রতি খরচ করবেন এবং একটু আনন্দও লাভ করবেন। এই সময়ে ভাতা ভগ্নির পিছনে যতটা খরচ হওয়ার কথা ছিল ততটা খরচ হবে না, কারণ বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের তৃতীয় ঘরের উপর থাকছে, মঙ্গলের ঘর এবং মঙ্গলের দৃষ্টি থাকছে, ফলে খরচ খরচা যতটা হওয়ার কথা ছিল একটু হলেও কমবে। লগ্নের উপর আপনাদের বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে, ফলে যাদের ক্রনিক রোগ ছিল, এই কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের যাদের ক্রনিক রোগ ছিল, দীর্ঘদিন ধরে ভুগছিলেন, সেই জায়গা থেকে কিন্তু আপনারা রিলিফ পাবেন। শরীর স্বাস্থ্য মন যথেষ্ট চাঙ্গা হয়ে উঠবে, সমস্ত কিছুই ভালো থাকবে। মন মানসিকতা ভালো থাকা মানেই আপনারা কাজে এগিয়ে যেতে পারবেন, যথেষ্ট কাজের প্রতি আপনাদের আগ্রহ বাড়বে। কিন্তু আপনাদের সপ্তম ঘরে রাহুর অবস্থান, লগ্নে দৃষ্টি থাকার জন্য কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে আপনাদের কিন্তু পেটের সমস্যায় ভুগতে হতে পারে। তবে আবার ওই একাদশ বৃহস্পতির একাদশ দৃষ্টি রাহুর উপর পড়ার জন্য আপনাদের সপ্তম ঘরে অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের সপ্তম ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকছে রাহুর উপরে, ফলে যতটা রাহু ক্ষয়ক্ষতি করার চেষ্টা করছিল, পেটের সমস্যা আপনাদের ভুগছিল, লিভারের সমস্যা আপনারা ভুগছিলেন, ততটা হয়তো পাবেন না। তবে একটু যদি বুঝে সুঝে খাওয়া দাওয়া করেন, একটু রিচ খাবার বন্ধ করেন, একটু তেল জাতীয় খাবার বন্ধ করেন, তাহলে কিন্তু লিভারের সমস্যা থেকে আপনারা রেহাই পাবেন এবং পেটের গোলমাল যে চলছিল সেটা থেকেও কিন্তু রেহাই পাবেন। স্ত্রীর সঙ্গে আপনাদের মোটামুটি সামঞ্জস্য থাকবে, একে অপরকে বুঝবেন, একে অপরের প্রতি ভালোবাসা, একে অপরকে হেল্প করা, এগুলো করবেন। কিন্তু যতটা করার হঠাৎ করে কিন্তু আপনাদের ঝামেলা আসতে পারে, কারণ রাহুর অবস্থান সপ্তম ঘরে এবং লগ্নে দৃষ্টি দিচ্ছে, ফলে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি ও হঠাৎ করে হয়ে যাবে, কিন্তু সেটা সাময়িক, সেটা আবার ঠিক হয়ে যাবে, কারণ বৃহস্পতির দৃষ্টি থাকছে। আপনাদের পঞ্চম ঘরে অর্থাৎ লেখাপড়া, প্রেম, এখানে কিন্তু বৃহস্পতির দৃষ্টি, বৃহস্পতির নবম দৃষ্টি থাকার জন্য আপনারা কিন্তু দেখা যাচ্ছে যে লেখাপড়া যাদের মনোনিবেশ হচ্ছিল না, সেই জায়গায় মনোনিবেশ হবে। এই ঘরের অধিপতি গ্রহ হচ্ছে শনি, আপনাদের ষষ্ঠ ঘরে থাকছে। ফলে এই সময়ে আপনারা আপনাদের মনোনিবেশ কিন্তু যথেষ্ট বাড়বে, পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে, পড়াশোনা খুব খারাপ হবে না, মোটামুটি হবে। প্রেমের সঙ্গে যারা জড়িত আছেন তাদের ক্ষেত্রেও বলি, প্রেম কিন্তু আপনাদের যথেষ্ট ভালো থাকবে। প্রেম সঙ্গীর সঙ্গে আপনারা যথেষ্ট সময় কাটাতে পারবেন এবং একে অপরের প্রতি বন্ধন সুদৃঢ় হবে, একে অপরের প্রতি টান, একে অপরের প্রতি ভালোবাসা অনেক বাড়বে এবং সর্বোপরি প্রেম কিন্তু একটা বিবাহের দিকে এগিয়ে যাবে। দুটো বাড়ির যদি মতামত আপনারা নিয়ে চলতে পারেন, তাহলে কিন্তু এই প্রেম বিবাহ পর্যন্ত এগোবে। আপনাদের নবম ঘরে বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান, ফলে মনের আশা বাসনা পূর্ণ হবে আপনাদের। আপনারা যা চিন্তা ভাবনা করেছিলেন আস্তে আস্তে মনের আশা বাসনা পূর্ণ হবে। আপনারা একটু শুধু খেটে যান, একটু খেটে গেলেই কিন্তু আপনাদের মনের বাসনা পূর্ণ হবে। যারা চাকরির পরীক্ষা দিচ্ছিলেন তারা কিন্তু একটু যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের চাকরির জায়গাটা কিন্তু সুদৃঢ় হবে এবং দেখা যাচ্ছে যে আপনাদের বিদেশ ভ্রমণ বা ছোটোখাটো ভ্রমণ কিন্তু হয়ে যাবে এই সময়। এই সময় আপনারা যদি একটু চেষ্টা করে যান তাহলে কিন্তু আপনাদের দিক থেকে বলি, মানে আপনারা লাভবান হবেন এবং এগিয়ে যেতেও সক্ষম হবেন, এগিয়ে যেতে সক্ষম হবেন। আপনাদের দশম পতি অর্থাৎ দশম ঘরে আপনাদের এখন দশম ঘরের অধিপতি গ্রহ বুধ দ্বাদশ ঘরে, ফলে আপনারা কিন্তু চাকরি খোঁজার জন্য, চাকরি চেষ্টা করার জন্য কিন্তু খরচ করবেন, কিন্তু সেই চাকরি হওয়ার কিন্তু সম্ভাবনাটা এখনই কিন্তু খুব বেশি যে যাবে তা নয়, কিন্তু বুঝে সুঝে ব্যয় করবেন। কাউকে যদি টাকা দেন তাহলে কিন্তু বিপদে পড়বেন, টাকা হাতছাড়া করবেন না। এই সময় অনেকেই আপনাদের কাছে আসবে টাকার বিনিময়ে চাকরির জন্য, কিন্তু সেখানে আপনারা সেই জায়গায় আপনারা কিন্তু দূরে থাকবেন, টাকা পয়সা কারো হাতে দেবেন না। চাকরি হওয়ার সম্ভাবনা আপনাদের যথেষ্ট কম, একবারে হবে না বললেই চলে, এরকম একটা পজিশান। তবে মান সম্মান যশ খ্যাতি আপনাদের যথেষ্ট বাড়বে, কারণ রবি স্বক্ষেত্রে আছে এবং দ্বাদশ ঘরে আছে, ফলে মান সম্মান যশ খ্যাতি যথেষ্ট বাড়বে। ষষ্ঠ ঘরে আপনাদের স্বক্ষেত্রে শনির অবস্থান, ফলে শত্রু কিন্তু বিনাশ হবে। আপনারা মামলা মকদ্দমা কোর্ট কাছারি থানা পুলিশ যে সমস্ত কেস চলছিল সেগুলোই কিন্তু আপনারা জয়ী হবেন। তার কারণ হচ্ছে আপনারা দীর্ঘদিন থেকে হয়তো থানা পুলিশকে কোর্ট কাছারি চলছিল, সেটা এগিয়ে যাচ্ছে, ধীর গতিতে এগিয়ে যাচ্ছিলো, কিন্তু এবারে কিন্তু আপনারা আস্তে আস্তে গতি থাকলেও কিন্তু রিকভারি হবে, সলভ হবে, আপনাদের জয়লাভ কিন্তু আসবে। যারা ফাটকা ইনকামের সঙ্গে যুক্ত আছেন বা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছেন, বুঝে সুঝে ইনভেস্ট করবেন, নাহলে কিন্তু ডুবে যাওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট আছে। ব্যবসার ক্ষেত্রে বলি, ব্যবসা যারা করছেন খুব সাবধানে ব্যবসা করবেন, ধার দেবেন না। ছোটোখাটো মাঝারি যে কিছু ব্যবসায় কিন্তু আপনাদের সেইভাবে কিন্তু লাভের আশা করবেন না। একটা মোটামুটি একটা ধীর গতিতে এগোবে, তবে লাভ হবে, ধীর গতিতে এগোবেন। সেইভাবে আপনারা ভাববেন যে এতটা গত মাসে লাভ হয়েছিল এ মাসে হলো না কেন, সেই সব চিন্তা ভাবনা করবেন না। গতি আপনাদের স্লথ হলেও আস্তে আস্তে কিন্তু আপনারাই এগিয়ে যেতে পারবেন। ব্যবসায় বেশি ইনভেস্ট করবেন না, ব্যবসায় বেশি সংযোজন করা বা ব্যবসায় নতুন নতুন জিনিস অ্যাড করবেন না। এই মুহূর্তে ব্যবসাকে একটু সুস্থির হতে দিন, তাহলেই কিন্তু আপনাদের লাভ আসবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলেও কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।